গণপরিষদের সংবিধান গৃহীত হওয়ার 75 বছর উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রকের কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর উদ্যোগে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ইনস্টিটিউট হলে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। ভারতীয় সংবিধান সামাজিক ন্যায় সুনিশ্চিতকরণের জীবন্ত দলিল শীর্ষক আলোচনায় বক্তব্য রাখেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Gangotri Chakraborty, Saha Institute of Nuclear ফিজিক্সের ডক্টর জিষ্ণু বসু এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গৌতম সরকার। একটি চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর Raiganj field publicity officer Biraj Narayan Roy বলেন, সংবিধানের বিভিন্ন দিক তুলে ধরতে এই উদ্যোগ।
2015 সালে কেন্দ্রীয় সরকার 26শে নভেম্বরকে সংবিধান দিবস হিসেবে ঘোষণা করে। এবছর তার দশম বর্ষ উদযাপিত হচ্ছে এবং এই বছরটা একটি বিশেষ কারণ, সংবিধান গৃহীত হওয়ার 75তম বর্ষ উদযাপিত হচ্ছে এবং সেই উপলক্ষে আমাদের আজকের কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো তথ্য সম্প্রচার মন্ত্রকের আজকের এই আলোচনা সভা এবং চিত্র প্রদর্শনীর ব্যবস্থা করেছি আমরা। আলোচনা সভার বিষয়বস্তু ভারতীয় সংবিধান সামাজিক ন্যায় সুনিশ্চিতকরণের জীবন্ত দলিল এবং ভারত 75 বছরে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে, তো সেই তার যে মূল মেরুদণ্ড সেটা সংবিধান। সেই সংবিধান সম্পর্কে নতুন প্রজন্ম থেকে শুরু সবার প্রত্যেকে জানা উচিত। তাই সংবিধানকে আরো মানুষের কাছে আমরা নিয়ে যেতে চাই।